Good evening বন্ধুরা, সঙ্গীতার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। শিয়ালদার এই ঘড়িটা দেখতে পাচ্ছ? এই ঘড়িটা থেকে শুরু হয় আমাদের যাত্রা। মানে কিছুই বুঝতে পারলে না তো? Dikur আজকে সাঁতার শেষ, সাঁতারের আজকে শেষ দিন, তো আমরা চলে যাচ্ছি। বাড়ি থেকে যখন বেরাই শিয়ালদা অবধি যতক্ষণ না আসি ততক্ষণ একটা তাড়াহুড়ো থেকেই যায় আমাদের মধ্যে, যে কতক্ষণে পৌঁছাবো, দেরি হয়ে গেল বোধহয়। তারপর যখন এসে এই ঘড়িটা দেখি তখন মনে হয় না ঠিক আছে, এখনও টাইম আছে হাতে। তো যেতে মোটামুটি 10 মিনিটের মতো লাগে। এখান থেকে আমার যাত্রা শুরু হয়। এখানে এসে যখন দেখি না এখনও কিছুটা সময় বাকি আছে, তখন যতটুকু সময় বাকি থাকে ততটুকু সময় ওকে একটা জিনিস শিখিয়েছি, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব। এই বইপাড়াটাকে খুব মিস করব, মিস করব এই রাস্তাঘাটগুলোকে। পরের বছর যদি পারি তো দেব। পারি বলতে সেই অর্থে Dikur স্কুল টাইমিং, কারণ ওকে তো অন্য স্কুলে ভর্তি করব, সেই স্কুল টাইমিং দেখে ওকে সাঁতারে দেবো। কারণ এই বছরটা ভীষণই টাফ গেছে। এক এক সময় মনে হতো গান ছাড়াবো না সাঁতার ছাড়িয়ে দেবো, মানে এতটাই। ওর বাবা তো ছেড়ে চলে আসতো, তারপরে বাসে আসা অনেকটা সময় এসে আবার দিকুকে পড়তে হয় যেতে হতো, নয় বাড়িতে বসতে হতো, মানে প্রচণ্ড কষ্ট হতো। তাই এখনও চিন্তাভাবনা করে উঠিনি যে পরেরটা কী করব। তো দেখা যাক কি হয়।
বলো না, বলো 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 বলো, তুমি আমার ভালো মামা।
চুপ।
বলো কোথায় যাওনি অনেকদিন ধরে? হ্যাঁ, কাশ্মীর তো, কাশ্মীর তো,
কাশ্মীর? হ্যাঁ, তুমি কাশ্মীর নিয়ে যাবে?
হ্যাঁ,
আচ্ছা
তুই কাশ্মীর যাওয়ার রাস্তা বলে দাও।
আচ্ছা, বলে দেবো পরে ম্যাপ দেখে, ম্যাপ দেখে বলে দেবো।
হ্যাঁ,
চলো এবার নামো। আমার অনেক দিন আগে থেকেই বলে রেখেছিল ওর বাবাকে, লাস্ট দিন কিন্তু তুমি থাকবেই, আমার সাঁতারে লাস্ট দিন তুমি থাকবে। তো যথারীতি ছেলের খোঁজ তো বাবাকে খুঁজেই যাচ্ছে, আর বাবা যে কখন এসে বসেছে সেটা আরও খেয়াল করেনি। আমরা দুজনেই শেষ দিন চলে এসেছি, হালকা ফাঁকা ফাঁকা আছে। এই স্যারগুলোকেও মিস করব, এই সাঁতারে সুইমিং পুলটাকে মিস করব, প্রচুর জিনিস মিস করব, কিন্তু কিছু করার নেই। ওই যে বললাম একটা টাইমিংয়ের সমস্যা, আর যেহেতু ওকে গানে দিয়ে দিয়েছি, এক এক সময় মনে হয় গানটা ছাড়িয়ে দিই, তারপর বলি না সাঁতার ছাড়ালে সাঁতারটা আবার শিখতে পারবে, কিন্তু যদি গানটা ছাড়িয়ে দিই সেটা শিখতে ওর অনেক টাইম লাগবে, ওই জন্য গানটা তো ছাড়া যাবে না। এই যে আমরা 6টা মাস ওকে নিয়ে এসেছি না, প্রচুর ওর শরীর থেকে ধকল গেছে, আবার বাড়ি গিয়ে পড়াশোনা করতে হয়, যেহেতু বাড়ির সামনে না, আর এবছরটা ওর একটা ক্লাস বাড়বে, সেই জন্য অনেক চিন্তাভাবনা আমাদের মনে আছে, দেখা যাক। ছেলে তো সমানে বাবাকে খুঁজেই যাচ্ছে, খুঁজেই যাচ্ছে, বাবা যে এসে গেছে, এই মানে বাবাকে দেখলে যেন ওর একটা আলাদা রকম শান্তি। মার সাথে তো দুষ্টামি করে পারে না, মা তো একটা কিল মেরে দিল পিঠের মধ্যে বা একটু শাসন করে দিল, বাবা শাসন করে, কিন্তু বাবার শাসনটা আবার অন্যরকম। তো যাই হোক, যেই না বাবাকে দেখেছে ব্যাস দেখেই দুষ্টামি শুরু হয়ে গেছে। ও অনেকক্ষণ ধরেই খুঁজছিল, যেহেতু বলে রেখেছে, আর বাবাও ছেলের কথা ফেলতে পারিনি। আজকে ওর বাবাকে বলেই রেখেছি, দেখো তোমাকে দেখলেই আজকে ও দুষ্টামি শুরু করবে। আর সত্যি তাই, মানে শাওয়ারের পর বাবা যেই মোছাতে যায়, আমার সাথে কিন্তু পারে না, ওই যে আমি শাসনে একটু কড়া শাসনে রাখি, আর বাবা সত্যি শাসনে রাখে মানে, কিন্তু তাও বাবা একটা বন্ধুর মতো ওর সাথে মানে বন্ধুর মতো মেশে, আবার কড়া শাসনও করে। কিন্তু বাবা আসলে যেন একটা অন্যরকম আবদার হয়ে যায়। এই যে মোছাচ্ছে, যেরকম দুষ্টামি করছে, সেই দুষ্টামিটা আবার আমার সাথে করবে না, তখন চুপ করে থাকবে। আসলে মাকে তো 24 ঘন্টা 24 ঘন্টাই চোখের সামনে দেখছে, বাবাকে কম দেখে, যার জন্য বাবার প্রতি একটা আলাদা রকম টান গড়ে উঠেছে। আর দিকু এখনও জানে না যে নেক্সট ইয়ার ও সাঁতারে আসবে কি না। ও জানে যে আবার নেক্সট ইয়ার সাঁতারে আসবো, তাই শেষ দিন স্যারেদের প্রণাম করে বেরিয়ে পড়েছি। এই দিকটা বন্ধ করে দিয়েছে, ওই দিকটা মণ্ডপ হচ্ছে না, ওই জন্য বন্ধ করে দিয়েছে। আর এদিকে আজকে শেষ দিন, আজকে দিকুর জন্য একটা সারপ্রাইজও আছে, কি জানো? কালিকার চপ। ও কালিকার চপ খেতে খুব ভালোবাসে, বাবাকে পকাচ্ছে, তাই একটা হামি দিয়ে দিল। কালিকার চপ খাবে, তার সাথে সস দিয়ে, ব্যাস ওইটুকুই ওর পাওনা। এই যে হচ্ছে তোমাদের বাইরে থেকে একটুখানি কি ওর বাবা বললো পার্লামেন্ট করছে, জানি না কি করছে। তো আজ মানে এই বছরের মতো বিদায় জানিয়ে চলে গেলাম বাড়িতে। চলো টাটা।